হাই বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে আসলাম কক্সবাজার থেকে টেকনাফ হাইওয়ে রাস্তার মধ্যে দেখার জন্য বৃষ্টির দিনে কীরকম লাগে এই রাস্তাটা দেখার জন্য। দেখুন আপনারা, বৃষ্টির দিনে যাওয়ার সময় ভিডিও করলাম, দেখুন কি অবস্থা। রাস্তার মধ্যে অল্প অল্প পানি জমা হয়েছে, বিলের মধ্যেও পানি দেখেন, কিন্তু পরিবেশটা খুব সুন্দর দেখাচ্ছে, চারদিকের পরিবেশ। পানি বিলের মাঝে পানি দেখেন কীরকম পানি অবস্থা হয়েছে, অনেক পানি জমা হয়েছে বিলের মধ্যে। দেখে খুবই ভালো লাগলো। দেখেন ওই বিলের মধ্যে আবার কেউ কেউ মাছ ধরতেছে। পরিবেশ খুবই সুন্দর, চারদিকের অসাধারণ দেখা যাচ্ছে। হচ্ছে যাত্রী ছাউনি রাস্তার পাশে। আমরা এখন পানেরছড়া নামে পানেরছড়া নামে এলাকায় চলে আসলাম। এটা হচ্ছে পানেরছড়া এলাকা, দেখুন কি সুন্দর, অনেক সুন্দর জায়গা, দেখে ভালো লাগলো। রাস্তার দুই পাশে সবুজ বন, বিলের মধ্যে পানি জমা হয়েছে, হালকা হালকা বৃষ্টিও পড়তেছে, বেশি না হালকা হালকা পড়তেছে। তো আমরা পানেরছড়া স্টেশন পেলে চলে আসলাম। তা হচ্ছে পাহাড়ি রাস্তা, দেখেন উঁচু নিচে পাহাড়ি এলাকা, এগুলো দুই পাশে পাহাড়, এতে দুই পাশে পাহাড়, দারুণ সুন্দর পাহাড়ি।
বাড়িগুলো কি সুন্দর দেখা যায় দেখেন, রাস্তা থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে বাড়িগুলো, অসাধারণ সুন্দর। বাড়ির মধ্যে বাড়ির মধ্যে দুই পাশে সবুজ গাছগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে, সাধারণ সৌন্দর্য দেখেন। পাহাড়ি এলাকা দুই পাশে পাশ পাহাড়ি এলাকা খুবই সুন্দর দেখা যাচ্ছে, অসাধারণ সবুজ প্রকৃতি মাঝে দুই দুই পাশে অসাধারণ সুন্দর দেখা যাচ্ছে পাহাড়, সবুজ প্রকৃতি এখন খুবই সুন্দর পরিবেশ দেখে যে কারো মন জুড়িয়ে যাবে। দুই পাশে পাহাড়ি এলাকা, সবুজ প্রকৃতি, পানি জমা হয়ে গেছে দুই পাশে, খুবই সুন্দর এলাকা, পাশে অসাধারণ সুন্দর, খুবই সুন্দর। সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে cantonment school, school and college. এটা হচ্ছে ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজ, খুবই সুন্দর,
আমি নাই।
খুবই সুন্দর পরিবেশ, সাধারণ বেশ সুন্দর সুন্দর এরিয়া জায়গা আছে। আমার সেনানিবাস এরিয়া, সাধারণ সুন্দর এরিয়া।
খুবই
আচ্ছা তো মেশিন লাগাই দিল।
সুন্দর এরিয়া, সাধারণ। ওকে, খুবই
দেখিলে মস্কারি, দেখিলে চুরি,
সুন্দর এরিয়া।
দেখিলে মস্কারি।
ওকে, খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ।
তাতে তালা মারি হাতে।
ওকে।